মিয়া এ সেছে আরা হাবি পেবে আগম মনে আসেেছে ইগে বে লালা হাবির বির হানা লে চখানে খাে পরা ছে। ু ভা ভারা লামা ভাবি ভা রাহহ আমা আমা জ ধরে বে আমার রহম ময় পেহুুশি না তা ইরা রা খুশি আপু ইরা আ আনা রিয়ারা মা হাবে পেছেছে আ লে েকে

বিভিন্ন <imitation> <imitation> রা তারবার বাড়ী কক কন হয়ে হয়েছে এই মাহা দিয়ে হেেল পাসা মালাগ বতরাস্ত হয়ে হয়েছে এই মামারবে বিভির্ময় পায়েরে প্রা সর মারভাল লা লাগ কেছেহা হাইমে আমারা বাকলকন হয়ে হয়েছে তার আমামােছে পশা স সম্পূ নর্মা ে তার আ আমার মাব লাে আই ই চালে আচ্ছা আমাধ লোুবিবি লালাদ আগরে সুধাওয়া হ।

দশকে দালা করি না আল্লাহ আপনি আমার ভুল ভুলকে maaf করে দিলে এই যুবক ছেলেগুলোকে হাজী বানিয়ে দাও নামাজি বানিয়ে দাও তাকবীর বানিয়ে দাও মুক্তরি বানিয়ে দাও এত দরদ সেই তৌফিক আল্লাহ দান কররা হে আল্লাহ দয়া না যায় করে چھوٹ اللہ

হাজার বেরবের বিপক্ষে মুসলিমের সাথে গিয়ে এই খবর সহ বিভিন্ন জায়গা অনেক ভাইরাস্ত হয়ে গেছে তারা কোরআন আছে তারা তুরিগুলোর দমে মরে গেছে মুন্ডাঙ্গড়েগুলোর দমে परिवार वाले और सच्चिदा तार बार बार के सच्चिदा तू भी तुम्हारे सही हो तुम बंद करे अकेला तू ऊँचू तू कम नहीं आऊँगा है अल्लाह अम्र जानी मुसादरी तू आकर चले फिर अल्लाह कर बाकी

একদল লোকেরা তিন রাত মুসলমানের গান গানছে মুসলমানের মারวะ বলছে মুসলমানের দাঁড়িয়ে থেকে বলছে তোমাদের মিথাওয়া করতেছ না তোমার বংশে তোমার মা বিল বলছে ওই আল্লাহ নাও দপ্তর পেছিনে জাতিকে নিয়ে গেছে এ আল্লাহ এই জাতিকেকে রাস্তাwidehat কুকুর বিরাদের মতো মরন দাও আল্লাহ এ আল্লাহ ইব্রাহিমাত কুরতা হো ইব্রাহিমাত

দেখতে চাই চাই মানি জানি তোমার ফয়সালা তোমার চাই মত হবে কিন্তু তোমার না তোমার মত ভিক্ষা চাইছি তোমার নবীর গুণা তোমার মত ভিক্ষা চাইছি বাংলাদেশের সিভিল পাচাও আল্লাহ বাংলাদেশের ঘর ঘর মুসলমান যেন না হয় ইয়া ইয়াদের নামে এদের দেশ যেন ভাগ ভাগ না হয় আল্লাহ বাংলাদেশ সুলতান আলকারানি হুজুরে ভালো সুলতান আলকারানি

ना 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 بارسے اے อาثار جی دی وے ادے جیوانے پورا اپنا معاف کر دیو ادے میرے گناہوں میں بھی دیو ادے جتنے جیونے کی حیات لو ادے کرنے کی خون کرے میرے دیوالے کو منت پلان کرچے لیکن حیات کا مالک تو اپ ہی اپ نے بھی لمبا حیات اللہ اے تو بولتے جانے بھولا اللہ ادے جیونے ونے نہیں ہے اللہ ادے جیونے ونے باپ ہے جانیں اللہ کہ تیرا دادا نبی عثمان وایا تیرا دادا نبی عثمان وایا اللہ تیری نبی عثمان ہو موسیقی <سؤال> এখন তোমার কাছে হাত পেতেছে হে আল্লাহ কবুল করে নাও আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের বংশের জন্য দিয়েছো নবীর খাদিজা কবুল করে নাও বংশের স্বার্থে কবুল করে নাও ইমাম হাসান ও হুসাইন কেবিনের খাদিজা কবুল করে নাও খাদিজা জান্নাতের খাদিজা কবুল করে নাও আওস তাকের খাদিজা কবুল করে নাও হযরত জামানের খাদিজা কবুল করে নাও সুলতান হিন্দ গরিবে নওয়াজ খাদিজা কবুল করে নাও সুলতান আজম হুজুরের খাদিজা কবুল করে নাও হে এরানীয়ে মা যুলফিসিয়াউদ্দিন খাদিরে কবুল করে নাও হাওরা আব্বাস সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের খাদিরে কবুল করে নাও কবুল করে কবুল করে আল্লাহ আপনি রহমান রহিম আপনার কবুল আল্লাহ আমিন আমিন আল্লাহ কে রেখে যাচ্ছি এদের এদের সুন্দর না অনেক কষ্ট অন্তর ہاتھ کے گے دھیرے سب ابھی ہاتھ আল্লাহর কাছে শ্রেষ্ঠ আ আমি যতদিন বাঁচবো তুমি আমাকে হকের তোমার নবীর দিনের পার বেশি বেশি আমার ভাই ভাই محمد رسول الله <applause> السلام عليكم <applause>